আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আমার বাগানের আঙ্গুর হারভেস্ট করলাম। তো মহান আল্লাহর কাছে শুকরিয়া এমন একটা দিনের জন্য। এমন একটা দিনের জন্য অনেক কাঠখড় পোড়াইতে হয়েছে, অনেক শ্রম, পরিশ্রম, অর্থ, মেহনত, অনেক সময় জীবনের ঝুঁকি নিয়েও আমাদের কাজ করতে হয়েছে, আমার এবং আমার পার্টনার সেলিম আলদিনের। ভাই এই মুহূর্তে আমাদের এইখানে উপস্থিত নাই, তার ব্যক্তিগত একটা কাজে সে দূরে আছে। তো আসলে আমাদের এখানে বড় ভাই আছে শিবন ভাই। তো আমরা দীর্ঘদিন ধরে এই এগ্রিকালচার সেক্টর নিয়ে কাজ করতেছি। এগ্রিকালচার সেক্টরটা আমরা মূলত একটা সময় ছিলাম শৌখিন ছাদ বাগানি। ছোটোবেলা থেকেই পশু পাখি এবং গাছপালার প্রতি আমার একটা আগ্রহ ছিল খুব। সেখান থেকে আমরা 2021 সালে, না ভাই, 2021 সালে আমরা কুল বাগান করি গোবিন্দপুরে, ওইখানে জমি লিজ নিয়ে।
হ্যাঁ।
তো কুল বাগানে আমরা প্রথম বছরই ব্যর্থতার সম্মুখীন হই। পরের বছর আমাদের সফলতা আসে। তো এখানে আমাদের জমির লিজ কম থাকার কারণে, ডেট কম থাকার কারণে এখানে আমরা 2 বছর এখানে ছিলাম। তারপরে আমরা আঙ্গুর চাষের দিকে ঝুঁকি, আঙ্গুর এবং মালটা চাষ। তো এখন আমাদের বাগানের বয়স মোটামুটি 22 মাস চলতেছে। তো আমাদের বেশ কিছু জাতে ভ্যারাইটিতে ফল আসছে কম বেশি। তো আমাদের বাগানে বাইকুনুর কিলো এই গাছগুলোর পরিমাণ বেশি ছিল, এগুলোর ফলনও বেশি আসছিল। তো শুরুর দিকে আমরা এখন অনেক কিছু জানি না, বাংলাদেশে আমাদের মেডিসিনের ঘাটতি আছে। আঙ্গুরের জন্য যে সকল মেডিসিন খুব জরুরি এগুলো আমরা অ্যাভেলেবেল পাচ্ছি না সরকারিভাবে, বেসরকারিভাবে। তো আমরা যখন ডরমেক্সটা ব্যবহার করি, এই ডরমেক্স আমাদের বিশাল একটা ক্ষতি হয়। সেখান থেকে আমরা আমাদের এই বাগানটাকে রিকভার করার জন্য উপরওয়ালার সৃষ্টিকর্তা আল্লাহর কাছে আমরা অনেক সাহায্য চাই, দোয়া করি। সেখান থেকে আমরা চেষ্টা করি আমাদের কি বলে ইচ্ছা শক্তি অনুযায়ী কিভাবে কাজ করলে আমাদের আঙ্গুরগুলো, আমাদের গাছের হারানো যৌবন আমরা ফিরিয়ে আনবো। জৈব এবং রাসায়নিকভাবে আমরা আমাদের গাছগুলোর ট্রিটমেন্ট করতে থাকি। আমাদের বেশ বেশ কিছু গাছ ডরমেক্সের কারণে মারাও যায়, বেশ কিছু গাছ রিকভার হয় এবং 90% গাছে আমরা ওইভাবে রেজাল্ট পাইনি, মানে ফল আসে নাই। একটা গাছের বাট ফুটছে, দেখা গেলো আমাদের 2 থেকে 2.5 মাসও লাগছে। তো সেখান থেকে কাম ব্যাক করা আসলে অনেক টাফ ছিল। আমরা এগুলো বুঝতে পারছিলাম, জানতে পারছিলাম, চেষ্টা করছিলাম, যার কারণে এই রেজাল্ট আমাদের সম্মুখে আসছে। আমরা আমাদের বাগানে প্রতিদিন প্রচুর দর্শনার্থী আসে, সবাইকে আমরা আপ্যায়ন করার চেষ্টা করি, কেউ যেন আমাদের এখান থেকে আঙ্গুর ফল না খেয়ে যায়, সেই চেষ্টাটা করি আমরা সর্বাত্মক। তো অনেকেই অনেক সময় বেগ খাপ্পার সময় আমাদের বাগানে উপস্থিত হয়, কেউ সকাল 7টার সময়, কেউ সকাল 6টার সময়, আবার অনেকে জুম্মার নামাজের সময় চলে আসে। হয়তো তাদের কোনো তাড়াহুড়ার কারণে তারা টাইম মেনটেন করতে পারে না।
তো যে কথা বলতেছিলাম, আমরা ডরমেক্স থেকে ক্ষতি সাধন করার ওটা সাইরে ওঠার পরে আমরা কিছু রেজাল্ট পাই। তো আমরা চেষ্টা করে যাইতেছি, যে কথা বলতেছিলাম, এই সফলতার পিছে আমাদের অনেক ত্যাগ তিতিক্ষা ছিল আমার সেলিম ভাই এবং শিপন ভাই। তো আলহামদুলিল্লাহ এখন খুব ভালো লাগতেছে, একটা ভালো একটা অনুভূতি ফিল হচ্ছে, মানুষ আমাদের চেনে, সমাজে একটা মূল্যায়ন পাচ্ছি আমরা, আল্লাহ ইজ্জত বাড়াই দিছে, হ্যাঁ সব কিছুর মালিক আল্লাহ। তো আমাদের স্টার্টিংয়ে একটা রেজাল্ট পাইলাম, তো ওইটা নিয়ে এখন আমরা স্বপ্ন দেখি বাংলাদেশে কমার্শিয়ালভাবে আঙ্গুর সফল চাষ হওয়া সম্ভব, যেটা অলরেডি আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোয় প্রচুর চাষ হচ্ছে, ঝিনাইদহ, চুয়াডাঙ্গার দিকে, এবং ফরিদপুরে আমরা ব্যাপকভাবে কাজ করতেছি। এখানে আমাদের হিউজ ইনভেস্টমেন্ট আছে, এখান থেকে কিছুটা আমরা রিটার্ন পাচ্ছি এবং ভবিষ্যতে পাবো। এটা আমাদের যেহেতু একটা ইনভেস্টমেন্ট, আমরা এটাকে ইন্ডাস্ট্রিও বলতে পারি।
হ্যাঁ,
আমাদের এখানে নার্সারি আছে, এখানে আমাদের বিদেশি উন্নত জাতের আম আছে, আনার আছে, মালটা কমলা আছে। তবে এই মুহূর্তে আমরা মালটা কমলা এবং আঙ্গুরটাকেই আর আম, এই তিনটে সেক্টর নিয়ে আমরা বেশি কাজ করতেছি। এই তিনটা সেক্টরকে আমরা মানুষকে উৎসাহিত করতেছি। অনেকেই ডিরেক্টলি বলে না, ইনডিরেক্টলি চারা বিক্রি করে, তারা বলে যে আঙ্গুর বাংলাদেশে কমার্শিয়ালভাবে সম্ভব না। আসলে আমরা সেটা বলি না, আমরা বলি আঙ্গুর কমার্শিয়ালভাবে বাংলাদেশে সম্ভব। আমরা সেভাবে চেষ্টা করে যাইতেছি, ইনশাল্লাহ আমরা সফলও হব। আমাদের ব্যাপক পরিসরে বাগান করতেছি আমরা, এবং আমরা একটা গাছ লাগাইলেন জাস্ট ফল চলে আসলো ব্যাপারটা এমন না। একটা গাছ লাগানোর পরে প্রথম বছর ইজিলি ফল পাওয়া যায়, তারপরে যখন আপনার 1 বছর 2 বছর হয়ে যাবে, আপনি যদি ফুড বাড তৈরি করতে না পারেন, তারপরে আপনার কি বলে ফুড কাটিং সময় মতো না করতে পারেন, মেডিসিনের প্রয়োগগুলো যদি ভালো মতো না করতে পারেন, আপনি ওইখান থেকে আসার মুখ দেখবেন না। বাংলাদেশে যারা বাগান করতেছেন আশা করি এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আপনি যদি সঠিক সময়ে ফুড কাটিং এবং ফুড বাড তৈরি না করতে পারেন, তাহলে আপনার ব্যর্থতার জন্য একদম আপনি নিজেই দায়ী হবেন।
আর একটা বেরিয়ে ওয়েট করে দেখবো।
তো এই ছিল। তো যারা আমাদের বাগানে আসছে ফল খাওয়াইছি, যারা আসতে পারেন নাই তাদের জন্য আমরা কিছু ফল রাখবো আমাদের বাগানে, মাঝে মধ্যে আসবেন যারা আসেন নাই তাদের চেষ্টা করবো দু একটা ফল মুখে তুলে দেওয়ার। আর আমাদের একটা প্রচারণা ছিল সবচেয়ে, আমাদের মধ্যে যারা বাগানি ছিল তাদের মুখে একটাই কথা ছিল যে কি বলে বাংলাদেশে যে আঙ্গুর মিষ্টি হচ্ছে, এই প্রচারণাটা আমরা চালাচ্ছি এবছর, গত বছর কিছু চালাইছি। তো একটা ফলের কিন্তু বাণিজ্যিক সম্ভাবনা আসতে 2 থেকে 3 বছর লাগে বাণিজ্যিক ফল উৎপাদন আসতে, কিন্তু আমরা বাঙালি 6-7 মাসে ফল পাই, তাও আমরা আত্মতুষ্টিতে ভুগি, মানে আমরা অখুশি, নারাজ। একটা সময় ছিল বাংলাদেশে 4-5 বছর লাগাইছেন গাছ, কোনো ফল ছিল না, হয়েছে না ভাই? আম কাঁঠালে ভাই আগে কত সময় লাগতো?
কয়েক বছর লাগতো
আপনি তো সেই 90 দশক থেকে গাছ লাগান, তো সেখানে আমরা আম কাঁঠাল আঙ্গুর মালটা কমলা সেখানে আমরা 6-7 মাস 1 বছরের রেজাল্ট পাইতেছি।
অনেক।
এই জন্য আপনাদের সকলের ধৈর্য ধরতে হবে। কমার্শিয়ালভাবে যে কোনো বাগান থেকে ফল বিক্রির জন্য 2 থেকে 3 বছর সময় নিতে হবে। তো বাংলাদেশে কিছু সুশীল বিজ্ঞানী আছে, হ্যাঁ, তারা চারা বিক্রির সময় লজ্জা পায় না, কিন্তু যখন ফল বিক্রি করতে কথা বলে তারা অন্যকে খোঁচা দেয়, লজ্জা দেওয়ার জন্য কথা বলে। আসলে ভাই আপনি করেন, আপনি কি কাজ করছেন? চারা বিক্রি করেন ছাড়া কোনো কাজ করতে পারেন নাই। আর আমরা চারা বিক্রি করতেছি, মানুষকে বুঝাইতেছি কীভাবে সে বাগানটা করতে পারবে, ফুড কাটিং, তারপরে আপনার ফুড বাড তৈরি করা, জেনারেশন তৈরি করা, এগুলো বুঝাইতে হবে। তাহলে আপনার এই সেক্টর থেকে ভবিষ্যৎ আনা সম্ভব। তো এই ছিল। ভাই কিছু বলবেন?
না, এ ব্যাপারে না।
আপনি তো 90 দশকে আঙ্গুর চাষ করতেন ভাই, তো ওই সময় তো আঙ্গুর মুখে দেওয়া যেত না, মানে টকের কারণে।
না, সে না।
তা আমাদের তো দেশে এটা প্রচলন ছিল যে আঙ্গুর ফলটা মূলত মাটির কারণে মিষ্টি হয় না ভাই।
না,
তো এই ধারণাটা আপনি তো 2 বছরে বদলাইতে পারছেন যে আঙ্গুরের জাতটাই হচ্ছে মেন।
হ্যাঁ অবশ্যই।
সঠিক যে জাত যদি কেউ না পায় তাহলে তার জীবন যৌবন পার করে দেবে, তা আঙ্গুর ফল মিষ্টি হবে না। এটাই কিন্তু ভাই বাস্তব।
হ্যাঁ অবশ্যই।
তো আপনি আপনার অভিজ্ঞতা বলতে পারেন।
আমি প্রথম যখন আঙ্গুর খাই গাছ থেকে আর কি, সে প্রায় 1993 সালে
1993 সালে ক্যামেরার দিক থেকে বলেন।
প্রায়। আচ্ছা, প্রথম যখন আমি আঙ্গুর খাই গাছ থেকে বাইরে আর কি, সেটা 1993 সালে। আমি যখন আমার বন্ধু লাগাইছিল, কিন্তু সেটা বলা যায় মারাত্মক টক, ওর সাথে তেঁতুল মিষ্টি, এত টক। তখন একটা কথা উঠছিল যে আঙ্গুর ফল মিষ্টি হবে না, এটাই এতদিন চলেছিল। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে এবং আমরা লাগাই দেখলাম, গাছ থেকে খেয়ে দেখলাম যে না, আসলে দেশে আঙ্গুর মিষ্টি হয় এবং বাজারে আঙ্গুর কোনো দিক কম না।
আমি আর একটু বলি, এটা মনে আছে না ভাই?
হ্যাঁ,
এই হ্যাঁ, ছোট্ট একটা থোকা, আমি একটু ওয়েট করে দেখাবো কতটুকু ওজন আছে। 235 গ্রামই আমি ধরি ভাই, 235 গ্রাম ধরি।
হুম,
তো এখানে দেখলাম আরও বেশ কিছু ফল মিসিং আছে, মানে এগুলো খাওয়া হয়ে গেছে, পাখি দেখাইছে, আদার্স হয়েছে।
খাওয়া খাওয়া হয়েছে, খাওয়া গেছে। হুম,
তার মানে এই ছোট্ট একটা থোকার থেকে অলরেডি আমরা
এক পোয়া প্লাস, এক না, প্রায় এক পোয়া, প্রায়
মানে 250 গ্রাম ওভার বলতে পারেন। এই যে এখন 39 গ্রাম আসছে ভাই। আর যেগুলো ফলগুলো ছিল মোটামুটি 300 গ্রাম আইসে যেতে ভাই অনায়াসে।
250 গ্রাম আসে যেত।
আমি আরও কিছু থোকা দেখাই, এই যে থোকাটা দেখাই ভাই, 250 গ্রাম না তো এরকম যদি মনে করেন 300 গ্রাম, আপনি যদি এটা গাছ লাগান, এটা গাছে যদি আপনি এরকম একটা শেপ দেন, শেপ দেওয়ার পরে আপনি যদি ওইখান থেকে এই পাশে 10টা বাট, এই পাশে 10টা বাট, 20টা বাট থাকে, 20টা বাটে আরও 2টা করে থাকবে, কত 40টা বাট হইলো না ভাই?
40 টাকা।
40 দ্বিগুণ 250 দেন, কত আসে ভাই?
তাহলে 40 গুণ 250, তাহলে
একটু ক্যালকুলেটর বাই করেন। হ্যাঁ, আমি এটা সংক্ষেপে দিয়ে দিই, ভিডিওটা দেখেন, এগুলো দেখলে আসলে বুঝতে পারবেন। হ্যাঁ, যারা এইসব বলে উল্টাপাল্টা তাদেরও বুঝতে সুবিধা হবে। আবার যারা নতুন করে শুরু করতেছেন বা চিন্তা ভাবনা করতেছেন এটা আদৌ ভবিষ্যৎ আছে কিনা, কিন্তু দেখেন মালে কিন্তু একদম দানা পড়ে গেছে। এই যে দেখুন বৃষ্টিতে, হ্যাঁ 10 কেজি আসে।
10 কেজি আসে, 10 কেজি আসে।
তো একটা গাছ থেকে যদি 10 কেজি আসে ভাই, 30 শতকের জমিতে আপনি 200 গাছ লাগাইতে পারবেন। দেখেন তো কত আসে ভাই হিসাব করে।
তাহলে 10 কেজি, তাহলে 200,
হ্যাঁ, কত আসে?
2000 কেজি।
2000 কেজি। এখন আপনি পাইকারি দাম দেন, যেহেতু বাংলাদেশে 200 টাকা করে কেজি চলতেছে, পাই এটা সবাই 200 টাকার বেশি কেউ কিনতে চাইতেছে না। এটা হলো এক লোক বলছে, আসলে এটা ফাও কথা। আমি জেনে আড়তে খোঁজ নিয়ে দেখছি, আমার এক পরিচিত লোক, সে আড়তদার, তার ওইখানে 230 টাকা শুধু বাইকুনুর বিক্রি হয়েছে, মানে এ গ্রেডের ফলগুলো, বুঝতে পারছেন? এটা যদি আবহাওয়া আর টেম্পারিং করানো যায় তাহলে এই ফলের কেজি আপনি আমার বাগান থেকে তেল দিয়ে 300 350 টাকা কেজি কিনে নিয়ে যাবেন। কয় টাকা আসে?
4 লাখ আসে, 4 লাখ আসে।
এক বিঘা বাগান থেকে 4 লাখ টাকা ফল বিক্রি করা অনায়াসে সম্ভব। 250 গ্রামের একটা থোকা দেখাইছি, আমি যদি এরকম আর একটা বড় ফলের থোকা দেখাই, এই যে দেখেন
320 30 জন।
এটা 350 গ্রাম আছে, সাড়ে আর একটু দেখাও, এই যে ফলগুলো এখন খাওয়া হয়েছে 350 গ্রামে কম আছে ভাই এখানে।
না,
তাহলে আপনি তো ওটা 250 গ্রাম হিসেব করেন, আর 350 গ্রাম এই থোকার ওজন, তাহলে কয় টাকা আসতেছে ভাই? এটা একদম সম্ভব।
এখন প্রায়
এই যে আমি ভরা সন্ধ্যার সময় বললাম, আপনি একটা গাছ থেকে 2 বছর সময় নেন, 3 বছরের মাথায় যায় দেখেন এই টাকা আপনার পকেটে আসবে, একদম হালাল ইনকাম।
5.5 লাখ পার হয়ে যাবে।
আপনার যদি শহর কেন্দ্রিক বাগান হয় আর একদম ট্যুরিজম সিস্টেম করতে পারেন, আপনার বাগান থেকে দর্শনার্থী কেজিতে কেটে নিয়ে যাবে, 300 টাকা 350 টাকা কেজি ওয়েট দেবেন, মাপে নিয়ে যাবে, 1 টাকাও আপনার কম দিবে না। আমার এদিকে পায়ে ধরে না কাস্টমার এসে, ভাই আমার 1 কেজি ফল দেন আমার বাচ্চার জন্য, আমার বাবা মার জন্য, এরকম বহুত। আসলে আমাদের নতুন গাছ, এই যে বাগান ফলগুলো ছিঁড়ছি 11 মাসের গাছের ফল, সব গাছে ফল হয় নাই, 15-20টা গাছে ফল হয়েছে। আমাদের এখানে শতাধিকের উপর ভ্যারাইটি ছিল, আমরা মূলত এক এক ভ্যারাইটি ছিল। যদি সবগুলো বাইকনের একল হইতো তাহলে আমরা এবছর 2-4-5 মণ ফল কিন্তু পাইতাম ভাই, বিক্রিও করতে পারতাম। তো আগামী বছর এগুলো আমরা বিক্রি করতে পারবো। এই যে জলযন্ত্রটা উদাহরণ ভিডিওতে আমি দেখাই দিলাম, তো আপনারা এইভাবে চেষ্টা করুন। আর 200 টাকা কেজি যেটা বললাম, ওটা হচ্ছে মূলত এক জামালপুরের এক ভদ্রলোক, সে বাংলাদেশে উৎপাদন হয়েছে দেখে সে 200 টাকার বেশি দিবে না, মানে এটাই তার অপরাধ।
কাটতেছি, বৃষ্টি
বাংলাদেশে উৎপাদন হওয়াতে এই ফলটার অপরাধ, সে বাংলাদেশে উৎপাদন হয়েছে, এই জন্য সে 200 টাকার বেশি দিবে না।
আর যখন চীন, ভারত, ঠিক আছে, ওইখান থেকে আসতো, সে 400 টাকা 500 টাকা 350 টাকা কেজিতে সে কিনে খাবে, তাতে কোনো সমস্যা নাই। দেশপ্রেম বলতে তার মধ্যে কিচ্ছু নাই। এটাই হয়েছিল বাংলাদেশের অবস্থা, ঠিক আছে। তো বাংলাদেশের প্রোডাক্টকে মূল্যায়ন করুন। এই ফলটার ভিতরে কোনো কেমিক্যাল দেওয়া নাই, টেম্পারিং করা হয় নাই, ফ্রিজিং করা হয় নাই। আর একটা ফল কিন্তু বাজারজাত করার আগে আপনার কী করা হয় ভাই, এটা মেডিসিন চুপনি দেয় ওটা।
ওটা
আমরা দেখি ভাই এটা কমলা 2-3 মাস পরে রয়েছে ঘরের মধ্যে, তাও শুকায় না কিন্তু ভাই।
কিছু কিছু আডা
আর আমি আপনি এই ফলটা 2-4 দিন রাখবো ঘরে, নষ্ট হয়ে যাবে। কারণ কি, এটা তো কোনো মেডিসিন নাই ভাই, এটা অর্গানিক।
নষ্ট হয়ে যাবে, কোনো মেডিসিন নাই।
আপনারা কেউ যদি আমার এই ভিডিও দেখে আঙ্গুর চাষ করতে চান, ভবিষ্যৎ আছে, আমি বলে দিলাম, হ্যাঁ, এটার মধ্যে ভবিষ্যৎ আছে, আপনারা করতে পারেন। আঙ্গুরের ভবিষ্যৎ আছে। ভালো একটা জমি নির্ধারণ করে আপনারা শুরু করে দেন, ইনশাল্লাহ এটার সেক্টরে আপনারা সফলতা পাবেন এবং এটা ভবিষ্যৎ আছে। এই যে ফলটা দেখতেছেন না আধা পাকা, এই ফল নিয়ে আর একটা কথা বলবো। এটা একদম কাঁচা অবস্থায় মিষ্টি, ঠিক আছে ভাই খান। আমি খেললে তো আমার শোনাম হবে না, খেলে আমি লেকচার দেবো মনে হইতেছে। কাঁচা ফল খান।
হুম
আর এগুলো তো কমন। টেস্ট মিটারটা একটু দেখাই আমরা মাইকে, ঠিক আছে। এটার মিষ্টিটা একটু দেখাই। টেস্ট মিটারটা দেন তো ভাই, এটার মধ্যে আছে কিনা।
হুম
আমাদের ভিডিওটা একটু ধরে রাখো,
এই ভিডিওটা এটা কেটে দিই, এত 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 বড় ভিডিও দিলে হয়নি।
এটা তো আমি আপনি কইছেন।
ঠিক আছে, কেটে দাও।
এই।